ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা নিহত। গাজায় ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ রাজনৈতিক নেতা সালাহ আল বারদাউইল নিহত হয়েছেন। তবে ইসরায়েলি কর্মকর্তারা তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। রোববার এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি এ তথ্য জানায়। স্থানীয়রা বলছেন, ওই বিমান হামলায় হামাসের রাজনৈতিক দফতরের সদস্য বারদাউইল ও তার স্ত্রী নিহত হয়েছেন। গত মঙ্গলবার থেকে ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় ব্যাপক হামলা শুরু করেছে। গত উনিশ জানুয়ারি থেকে চলা দুই মাসের যুদ্ধবিরতি চুক্তি বাতিল ও হামাসকে দায়ী করে হামলাগুলো চালানো হচ্ছে। হামাস এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং পাল্টা অভিযোগ করেছে যে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল লঙ্ঘন করেছে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় বত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের এক নজিরবিহীন হামলার প্রতিক্রিয়ায় গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গাজায় উনপঞ্চাশ হাজার পাঁচশো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞের ফলে ঘরবাড়ি ও অবকাঠামো বিধ্বস্ত হয়েছে।